সকাল বাজে 9:15, এখনও বাসি কাজ শেষ হয়নি। দুপুরে রান্না কখন, রান্নার কাজ কখন ধরবো? আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলির নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আজ শুক্রবার, সবাইকে জুমা মোবারক। তো যাই হোক, সকাল থেকে কাজ করতেছি। সকাল বলতে কি, শুক্রবার যেহেতু একটু লেট করে ওঠা হয়, আজকে উঠছি 8:15 বাজে। 8:15 বাজে উঠা আর বসি নেই। বসি নেই বলতে যত বাসি কালকে কিচ্ছু করি নাই, সব ধুইছি। প্লাস এই যে কালকে রাত্রে মুরগি আনছে, তিনটা দেশি মুরগি, এটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, প্লাস শুটকি ভিজাইছি। কালকে রাত্রে হলো মরিচ আর রসুন, এগুলা মরিচ ভিজাই রাখছিলাম, দেখা যায় না, মরিচ ভিজাই রসুন পরিষ্কার করে রাখছিলাম। এগুলার ভর্তা হবে এই চাপা শুটকি দিয়ে, আর এই যে সাদা করে চাপটি বানানো হবে, মশলা পেঁয়াজ রসুন ছাড়া চাপটি বানানো হবে। চাপটি চালটা রাত্রেই ভিজিয়ে রাখছিলাম, তো এখন ব্লেন্ডার করতেছি, একটা করছি আর একটা ওই যে দিছি, করবো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে কিন্তু শুরুতে একটা লাইক দিতে ভুল করেন না। আর সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখা, স্কিপ না করে, ঠিক আছে? দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা? তো এই যে ব্লেন্ডার করা শেষ, এখন পাকঘরটা পুরো ক্লিন করব। তার আগে আপনাদের সঙ্গে পাকঘরটা শেয়ার করব, করে পাকঘরটা ক্লিন করে তারপর হলো গিয়া পেঁয়াজ কাটবো দুপুর রান্নার জন্য। এখনও কিন্তু বৃষ্টির মা আসে নাই, সে আস্তে আস্তে 9:30টার পরে আসে, তো কিচ্ছু করার নাই। কি বলবো আর, একটা মানুষের কত বলা যায়, প্রতিদিন কি বলা যায় যে আমরা এত দেরি হয় কেন? সে বলে 12টা বাজে আসে, এসে ঘুমায়। আমরা কিন্তু বাসায় থেকে ওই 12:30 1টার দিকে ঘুমাই। তো কি বলবো, তার চোখে একটু ঘুমটা বেশি, বুঝছেন বন্ধুরা, ঘুমটা একটু বেশি তার চোখে।
পাকঘরটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এবার চলেন পাকঘরের পরিস্থিতি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন না ঝুড়ি, এগুলো সব ধুইছি, নিচে মনে হয় কয়েকটা কালকের আছে। আর এখানে দেখতে পারতেছেন না, এখানে বেশিরভাগই আজকের ধোয়া, আর লাইট ধরে নি ধোয়া, তো এগুলো ধুইছি। আর এই সাইডটা অলরেডি পরিষ্কার করে নিছি মুইসা। আর এখানে তো চাউল ব্লেন্ডার করছে দেখতে পাচ্ছেন। এখন হলো গিয়ে এই সাইডটা মুছবো, তো মুইসা তারপর হলো গিয়ে নিজে ফ্রেশ হয়ে তারপর পেঁয়াজ কাটবো। যেহেতু আজকে আর এত ই না, বেশি রান্না না, শুধু এই যে মুরগি আর সাথে পোলাও হবে। তো কাশিমার বাবা উঠছিল, যাবে বলতাছে গরু মাংস আনতে। বললাম, রাগ করলাম যে দুদিন আগে দাওয়াত খাইলা, তো মুরগি তো চলবে। তো সে বাইরে গেছে, জানি না সে আমার কথা শুনছে না কি বাইরে গেছে, সে আবার গরু মাংস আনতে যাবে কিংবা গেছে, এটাও জানি না, কিছু বইলা যায়নি। তো যাই হোক, এই জায়গাগুলো এখন পরিষ্কার করে ভালোভাবে নিয়ে যে ফ্রেশ হয়ে যে এখানে শুটকি ভিজিয়ে রাখছি, তিনটা শুটকি ধরে রেখে আছে। তো এটা দিয়ে ভর্তা বানাবো। এই জন্য চাপটি ইয়ের জন্য কোনো পেঁয়াজ মরিচ কাইটা নেইনি, শুধু ভর্তা দিয়ে খাবো আজকে। দেখছেন কি অবস্থা, পাকঘর এত পরিষ্কার করি তারপরও। তো যাই হোক, এই কাজগুলো করে নেই বন্ধুরা, তারপর আবার মুরগি কাটতে হবে, অনেক কাজ, অনেক, এটা বলার মতন না। তো এখানে কালকার একটু খিচুড়ি আছে, এই যে কি জানি বলে টমেটোর চাটনি, এখানে এই যে মেরা পিঠা বানাইছে, যে পিঠাগুলো রয়েছে। এই যে কাজ শুরু হয়ে গেছে, সকালে পানি হাতাইছি না বন্ধুরা, কাজটা শুরু হয়ে গেছে। আর এদিকের কাজ কিন্তু আমি আগেই শেষ করে ফেলছি, যাই দেখেন এই যে এদিকের কাজ তারপরে রয়ে গেছে। ওই যে দেখেন সোফার, এটা মেয়ে করে আর কেউ না। তো যাক, মেয়ে মানুষ এখন ছোট করবেই, বড় হলে আর করবে না। এই যে দেখেন এখানে আমার নামাজের হিজাবটা ডিলা থাকে, জায়নামাজটা। আর মেয়ের জামা কালকে কতবার যে উপরে উঠছি মনেই থাকে না উঠাইতে, ওই দিন যে পইরা গেছে ওর মামার বিয়াতে। তো আর এগুলো সব কমপ্লিট, এই যে দেখেন। তো যাই হোক, এখন কাজগুলো তাড়াহুড়ো করে শেষ করে নিই। কে রে? কৌশিক?
আন্টি একটু সরাই।
পেঁয়াজের কথা কালকে রাইতে মনে হয় নাই কইতাম। বাসার থেকে বেচলেই তো। কিন্তু যদি পেঁয়াজ নেই। নিচে নাম, নিচে নাম, নিচে নেমে ব্রাশ কর। আসো। কাশপিয়া, আসো আম্মু। আদি, কাশপিয়া, পানি খাইছ? চাপটি খাইয়া? আলুর মাঝে পানি দেন, আলু লাল হয়ে যেতেছে। দেন। আলু হুকাইবই তো, আলু এটা সিদ্ধ করলে তো সুন্দর করে উঠে কাল। ইয়াল্লা, এটা একটা মসমস হয়ে গেছে। এন গিয়া দাঁড়ায় রইছি। খাইয়া পরে তরকারি বহাই। 11টা বাজে গেছে, কি দাদা সময় যায় আল্লাহ কইতে পারবো। এইটা খাইবা? এটা একদমই হয়ে গেছে, এটা আমি খাইতাম না, মোলা চিলা যাইব। হ্যাঁ, তো নাইতে আইতে না, এটা একটা অনেক শক্ত। ই করকর হয়ে গেছে এটা। এটা খাইলে আমার জিভটা ছিলা যাইব। হ্যাঁ? কে? এটা মজা লাগে নাই? এটা ভর্তা দিয়ে অন্যরকমের সাথে এটা আঙ্গো বড় যে খাইতো এইভাবে। হ্যাঁ, যার সঙ্গে মনে করছো ভর্তা দা, হ্যাঁ, সঙ্গে এটা খাইতো। এই দুই একসাথ। কাশপি আরো দিমু? ভর্তা দা না, আমরা দেখবেন পেঁয়াজ মরিচ দিয়া সাবজি বানাইলে না ভর্তা দা মজা লাগে না। আর নিরালা লবণ দিয়া ব্লেন্ডার করে চাইল ব্লেন্ডার করে নিরালা লবণ দিয়া খালি চাপটিটা বানাইলে না, ওইটা ভর্তা দিয়ে মজা লাগে খাইতে। পানি দিছেন? লাল হয়ে যেতেছে আলু। তো বন্ধুরা, এই যে মাংস কেটে দিচ্ছি, পরে বৃষ্টির মা এই যে মাংসটা দিয়ে দিল। এখানে তিনটা মুরগি দেখেন কতটুকু হয়েছে, তারপরও বলে গরু মাংস আনবে যাইয়া, এদের বলে হইতো না। তো যাই হোক, আজকে হলো গিয়ে, হ্যাঁ, খাইয়া অভ্যাস। শুধু খালি আজকে মুরগির মাংস রান্না করবো আলু দিয়ে, আবার আলু ছাড়া খাইতো না। আর আলু অন্যরকমের একটা টেস্ট। মুরগির মাংস রান্না করবো আর পোলাও রান্না করবো। আমরা কি করবো গো? ভাত কি দেখামু? ভাতের লগে তার একটা কিচ্ছু লাগবো।
জ্বর আইয়ার যেই মারামারি হচ্ছে, আই রে মানুষ মানুষ খালি কি কমু, বাণিজ্য বলে এমনি মানুষ না, শেষ পর্যায়ে শেষ দিন। আজকে হইব আবার মেলা।
বাড়াইছে তো।
না, বাড়াই না। আজকের দিন শেষ।
আজকে হইব না শেষ। এ জ্বালা দিলা কাকু।
এই বড়িটি ধুইয়া বর্তমানে তুইব।
বড়ি নষ্ট হয়ে যাইতাছে।
হ্যাঁ।
ফাটা বড়ি লইছো কি না টেহা দা।
বড়ি নেই, এরকম কিনছি।
টমেটো এই দেশে টক না। দেখতে দেওয়া যায় টক না, টক হইতো না, অনেক টক। তো বন্ধুরা, এই যে তরকারিটা বসায় দিচ্ছি, নাস্তা বানানোর ফাঁকে ফাঁকে তরকারিটা বসায় দিচ্ছি। বন্ধুরা, সময়টা এমনি আজকে অনেক বেশি হয়ে গেছে, কারণ এই টাইমে আমার রান্না হয়ে যায়। তো এই টাইমে আপাতত এই যে মাংসটা বসাইছি আর আমরা নাস্তাটা খাইছি। নাস্তা খাইতে বলতে কি, আমি দুইবার নিচ্ছি, দুইবারই খাইতে পারতাছি না, কারণ এই যে এখনো এই পাশে পানিটা বসাই দিচ্ছি ঝোল দেওয়ার জন্য মাংসতে আর পোলাওটা রান্নার জন্য। আর এখানে টমেটো নিচ্ছি, ভাত রান্না করবো। পোলাও তো আমি আর বেশি মা খাইতে পারি না, ভাত রান্না করবো, টমেটো চাটনি করবো, প্লাস মুরগির মাংস তো আসছি ভর্তা বানাইছি সকালে, তো এই দিয়ে মিলে জিলে আর কি খাবো। তো এই চাপটিগুলো এই যে সবাই খাইছে, শুধু বড় ছেলে উঠে নেয়, খায় নাই। এখন আমি খাই নেবো কাজের ফাঁকে ফাঁকে। আজকে বাইরে যাওয়া হয়নি, কাছে পানি চানি দেওয়া হয়নি। তুমি বাজারে যাও নাই?
আমি ওয়াশ করেছি।
তো বন্ধুরা, বাজে এখন 11টা 40 মিনিট। দেখতে পেয়েছেন রান্না বান্না বসাইছি, মুরগির মাংস বসাইছি। কপাল খারাপ, এক চুলায় লোকে মুরগির মাংস বসাইছি। কেন ভালো এমন আগলা কে? তো যাই হোক, আজকে এই পর্যন্ত আর 11টা 40 বাজে, এই পর্যন্ত বাইরে আসা হয় নাই। আজকে পানি দেওয়া হয়নি। কিরে কি বিচারস, কি খোঁজস, কোনটাই কুত্তা এগুলো আনতে নিস না, ও দেখতে লগা। তো যাই হোক, এখন বাইরে আসলাম, কারণ হলো কি রান্না বসাইছি দেখতে পেয়েছেন, এক চুলায় পানি বসাইছিলাম, আরেক চুলায় হলো গিয়া মুরগির মাংস বসাইছি। মুরগির মাংস কষানোর পর জল দিছি, চাই দিয়ে গ্যাস কমে যাইতেছে, তারপর এক চুলা অফ করে দিছি। আরেক চুলায় ভাবলাম মুরগির মাংসটা তো রান্না করতে পারবো, কিন্তু পানি দিছি বলকও আসে নাই ভালোভাবে।
চলে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে। তো এখন বৃষ্টি মারে পাঠাইছি। তো কাশিয়ার বাবা বাজার গেছে, সে মোবাইল রাইখা গেছে। যদি আবার সে মোবাইল না রাইখা যাইতো তারে ফোন দিলেই হইতো, কিন্তু মোবাইল রাইখা গেছে, যার কারণে বৃষ্টির মায়েরে পাঠাইছি হলো গিয়ে এই গ্যাসটা নিয়ে আসতে। জানি না কতক্ষণ লাগবে। তো এমনি কিন্তু 11:40 বেজে, আজকে রান্না কিছুই হয়নি, মাংস তরকারি হবে, তারপরে প্লাস পোলাও ভাত, আবার বাগুনের চাটনি। আবারও দি তুমি যাইতাছ, তাই আর শুনে বইলো তাড়াতাড়ি লইতো। তো যাই হোক, এখন বাইরে আসছি, কারণ হলো কি, মানুষ এত সুন্দর সুন্দর সবজি করছে, এখন ওরা কি করতেছে, এগুলা অনেক দিন আগেই করার কথা ছিল। তো সরকার এই পতন হওয়ার পর, চেঞ্জ হওয়ার পর, ওই যেই লোকে এই জমিগুলো কিনে নিছে ওই লোকে ধরা পড়ে গেছে, যার কারণে কাজগুলো অফ ছিল। বলছিল তখনই যেতটুকু কিনছে জমি ওরা ওই ম্যাপে আর কি বাউন্ডারি দিবে। তো এতদিন এরপরে অফ হয়ে গেছিলো, তারপর এতদিন দেয় নাই। এখন এই যে গতকালকে থেকে কাজ লাগাইছে, এগুলো সমান করবে, আর যতটুকু জমি কিনছে ওইটা নাকি তারা ওই ইয়ে বাউন্ডারি দিবে পিলার দিয়া। তো মানুষে যে ফসল করছে এগুলো সব আজকে কালকে থেকে উঠানো আরম্ভ হয়েছে, উঠাইতেছে। কারো ফসলে কিছু করে খাইতে পারছে, বিক্রি করতে পারছে, কেউ ওই বিক্রি করতে পারে না। শুরু হয়েছে মোটে এই সবজি দর ধরা শুরু হয়েছে ওই মুহূর্তে আর কি, এই যে কাজগুলা ধরছে। এখন ওই যে কাজ করতেছে, তো মানুষ কষ্ট করে কাজগুলা আর কি ফসল করছে, কিচ্ছু করার নাই। তো যাই হোক, আজকে রান্না অনেক দেরি। আর হঠাৎ করে না এই বাম সাইডে এইদিকে পিঠের এইখানে এই পিছনে আর কি দাঁড়ান নিচে শ্বাস কাটলেও ব্যথা পাই, কাশ দিলেও ব্যথা পাই, বুঝতে পারতাছি না ঠান্ডাটা কি পর্যায়ে যাচ্ছে, বুঝতে পারতাছি না। ঠান্ডা কমতাছ না বাড়তাছ না। এখন একটা ডাক্তারের খোঁজ পাইছি, ওখানে দেখা যাক, চিন্তা ভাবনা করে ওখানে যাব, দেখি যাই দেখি কি হয়। তো আরও দুদিন দেখবো, এক মেডিসিন খাইতাছি, ওইটা খাইয়া আরও দুদিন দেখবো, খাওয়ার পর দেখি ওইখানে যাব। যেহেতু ঠান্ডা নিয়ে তো বসে থাকা যায় না, হেলামিয়ে করা যায় না, অনেক খারাপ লাগে, শ্বাস কাটতে পারি না, বোঝেন না, নিঃশ্বাস নিতে গেল না পিছনে ব্যথা পাই। তো এখন রান্নার জন্য বসে আছি, কোন কেমন লাগে রান্নার জন্য বলে বসে আছি, বলবো গ্যাসের জন্য অপেক্ষা করতেছি, দেখেন কি ভুলভাল কথা বলি। তো এখানে এই যে শুধু জলটা দেওয়ার পর একটা বলক আসছে, তারপর ওই চলে গেছে, এই শেষ হয়ে গেছে গ্যাস। আর এখানে ভালোভাবে পানিটা গরমও করিনি, দেখতেছি গ্যাস কমে যাইতেছে, যার কারণে অফ করেছি। এখানে বৃষ্টির মা শশা কাটতে লইছে, শশা না খিরাই। আর এখানে কাশ্মীর বাবা ডিম আনছে, ডিমটাও ই করতে হবে, এই খাসিতে নিতে হবে। আর এখানে আমি দুপুরে ভাত দিয়ে খাওয়ার জন্য এখানে অলরেডি এই যে শসা, এই খিরাই, এই পেঁয়াজ, মরিচ, টমেটো কাইটা নিচ্ছি।
এখানে দেখেন এক গাঁটটি এই যে কাপড় ইস্তারি করে আনলো বাপ ছেলেদের, দেখছেন কতটি, এক ব্যাগ ভর্তি। অলরেডি আজান পড়ে গেছে, দেখছেন? আমার চিন্তায় ভাল লাগতেছে না কোন সময় এগুলো করবো। এখানে অলরেডি পোলাওর চালটা নিয়ে আসছি রান্নার জন্য, কোন সময় কি করবো বুঝতে পারতাছি না। তো বন্ধুরা এত কিছুর পরও আজকে শেষ করতে পারলাম না। হ্যাঁ, শসা সাইডে রাইখা দাও না খাইলে। তো অলরেডি যে মেয়েকে গোসল করে বের হয়ে খাবারটা দিয়ে দিছি। বৃষ্টির মার নিচের কাজকর্ম পুরো শেষ, উপরও ঝাড়ু দিয়ে এসে পড়ছে, শুধু বড় ছেলেটা ছিল। এখন সে বড় ছেলে বাইরে হইতে রুমে থেকে দেরি দেখে সে কাপড় ধোয়াতে চলে গেছে। আর বাপ ছেলে, ছোট ছেলে আর বড় এই ওর বাবা চলে আসছে নামাজ থেকে, যে ওই যেটা নামাজ থেকে চলে আসছে ওইটা শুরু হয় 1টার থেকে। আর এখন বড় ছেলে গেছে যে এটা থেকে, এটা 1:30 থেকে শুরু হয়। তো এই যে কিছুক্ষণ আগ গেল বড় ছেলে নামাজে, আজকে যেহেতু জুম্মার নামাজ, তো একটা শুরু হয় 1:30 থেকে, একটা শুরু হয় 1টার থেকে। 1টার থেকে যে এটা শুরু হয় সেটা গেছে বাপ ছেলেরা। তো অলরেডি বাপ ছেলেরা তো গোসল করে নামাজ পড়ে আসছে, মেয়েও গোসল করার পরে যে মেয়েকে খাবার দিলাম, আমিও গোসল করে বের হয়ে আসছি। তো চলেন কি কি রান্না করলাম সেটা শেয়ার করি। তো একটু লেট করে উঠলে যা হয়, তো আজকে একটু লেট করে উঠছি, শুক্রবার বলে কথা। তার ভিতর আবার চাপটির যোগাড় যন্ত্র, চাপটি বানানো, খাওয়ানো, এর ভিতর আবার গ্যাস ফুরে গেছে, তাও এত সময় লাগতো না যদি গ্যাসটা না হইতো, সমস্যা হইতো। তো গ্যাসটা আনতে গিয়েও মনে করেন 20-30 মিনিটের মতো লেগে গেছে। এই সময়টা কিন্তু অনেক কিছু হয়ে যাওয়ার কথা, পোলাও হয়ে যেত, ভাত হয়ে যেত। তো যাই হোক আলহামদুলিল্লাহ হয়েছে। বাপ ছেলে যে এখন আসছে, বড় ছেলে আসলে সবাই একসাথে খাবে। অলরেডি মেয়েকে তো খাবার দিয়ে দিলাম, বললাম ওই মেয়ে আবার সকালে খায়নি, অল্প একটু চাপটি খাইছে, ওর মনে খিদা লাগছে, বলতেছে আম্মু আমারে খাবার দাও। তো যাই হোক চলেন কথা না বাড়িয়ে রান্নাগুলো শেয়ার করি। তো এই যে রান্না করে একদম পাকঘর ক্লিন করে তারপরে কিন্তু আমি গোসল করতে গেছি। আর আজকে গোসলটা আমার অনেক দেরি হয়েছে। এই যে পোলাও, এই যে পোলাও ভাতটা, তো এই মেয়েকে এক সাইড থেকে অল্প একটু দিচ্ছি। আর এখানে হলো এই যে মুরগির তরকারি, দেশি মুরগি, এখানে তিনটা মুরগি, তিনটা মুরগি কিনছে সময় নাকি 2.5 কেজি ওজন, 3.5 কেজি ওজন হয়েছে। আর পরিষ্কার করে খাল টাল ফালাইয়া, ভিতরে ময়লা টয়লা ফালাইয়া তারপর হয়েছে 2.5 কেজি। তো এখানে 2.5 কেজি মুরগি। আর এখানে এই যে তেল দিয়ে আজকে টমেটো চাটনি করছি, আর এখানে ভাত, আর এখানে হলো গিয়ে এই যে ভর্তা। তো যাই হোক এই আজকের খাবার দাবার। আর ওই পাশে তো শসা কাইটা রাখছি ওই, তো বড় ছেলে আসলে তারপর সবাই একসাথে খাবে। তো এই যে মেয়ে খাচ্ছে, কেমন হয়েছে খাবার কাশপিয়া? মজা হয়েছে? খাও। তুমি শসা খাইবা না? না? আচ্ছা, এখানে যে শসা লেবু কাইটা রাখছি।
আজকে কমল পানি আনা হয়নি না, কোক আনা হয়নি, <laughs> মনে নাই তোমার বাবার, মনে থাকলে ঠিকই আনতো। আর আমিও আজকে বলিনি, আমারও বলতে ভুলে গেছি। বিসমিল্লাহ। তুমি খাবে না নাকি খিরাই? খিরাই না, তিতা লাগা। আর আজকে না গরজম কালিকে ভিজা ভিজা লাগতেছে, এত ফ্যান ছাড়ার পরও ঘরই হইতেছে, জানি না
বন্যা লাগছে নি? বন্যাই লাগছে মনে হয়।
এর লেগা কোথায় না। আর কাশ্মীর বাবার একটা প্যান খুঁজতে গিয়া প্রতিটা ওয়ার্ড্রবের কাপড় সে নামাইছে, নামায়া নমাজের টাইম হয়ে যাওয়াতে চলে গেছে, এখন আইসা আবার গুছাইতেছে। দেখেন ফ্যান ছাড়া, তারপরও কি বলে এই ঘর শুকাচ্ছে না। রুম ভিতরে রুমটা যদিও একটু শুকাইছে, কিন্তু বাইরে যে শুকাইতেছে না, এখনো ভিজা ভিজাছে, কেমন জানি গামা গামা।
বন্যাই লাগছে মনে হয়।
কর না জানি না। আমি তো মনে করছি আজকে রইতে উঠতো না, মাশাআল্লাহ আজকে তত বড় রইতে উঠছে, কালকার থেকে ভালো।
কালকে রাইতে বৃষ্টি হয়েছে।
কালকে তো রইতেই উঠে না, আজকে রইতে উঠছে মাশাআল্লাহ। আজকে সকাল থেকে যে অবস্থা আছিল মনে করছি রইতে উঠতো না। এটা দুই আলা গিয়া উঠে ই করে দেন, ওই নমাজ গেছে গা, এখন নমাজ গেছে গা, দুইয়া পরে ই করে দিন।
এখন মজা গেছে।
হ্যাঁ,
তাহলে তাড়াতাড়ি দিয়ে বৃষ্টির মা অনেক ময়লা করে দিয়ে এলাম।
কোনো টাকার একটু দিতা না, আবার কোনো টাইম দিতা বুক গিল তো ভয় পাই। এটা খুলছে কাটে জিনালা, দরকার আছে খোলার। বালু বিড়াই লাইলে আবার বালু যদি এই যে বুলডোজার ডলতাছে না, এখন বালুটা একটু কমই হইব। আর এই বেড়া দিয়ে লাইলে তো মানুষ আইতে পারতো না, যাইতে পারতো না।
বালুর কোনো ই
বেড়া দিয়ে লাইলে মানুষ আওয়া যাওয়া করতে পারতো না, বালু আগলো হইতো না, ঠিক না? তখন বালু ঠিক হয়ে যাবো। ওরা বেড়া দিয়ে কি করবো, মাটি ফালাইবো, গোবর ফালাইবো, তারপর সবজি করবে না। তখন মনে করো আর বালুর কোনো ই থাকতো না, অস্তিত্ব থাকতো না। এটা দিম তোমারে?
না দাও।
পাক নাই এটা।
আপনারা বেরিয়ে বেরিয়ে।
এটা কোন কথা আবার? এটা হলো এই যে বড় মুরগিটার।
এটা দাও, কাকুনটা দাও।
না, আমি ওর রান্না না দিতাছি।
তুমি আর এক পিস আলু দাও তোমারে, দুই পিস আলু দাও, একটা এক পিস আলু দাও।
এ খালি আলু?
একটু জল দাও।
খাও আলু, আলু খাইয়া।
হয়েছে, এনাফ।
এ লবি না, আমি রান লইমু আগে এনতে লবি।
দিয়ে দাও। বল যাও কই গো?
কলিজা তো আমি আনি নাই।
দাও।
আনি। কি দিতাম কলিজা? কলিজা গার তৈব কোনটাই না কোনটাই দেখতে হইব।
এই জন্য কলিজা।
না দিও না, ওই ছোট ওরে দিও, খুশি
ওই যে একটা আনছি লেগে, এটা ওরা দিয়েই এনে কষি ভাত লবি আর
কি নিবি রে? লেবু লবি?
লেবু লইতো নয়, ওরা তো আমি মাইয়া দিছি ভাত, মাইয়া তো খাইতেও পারে না বালাসির ই কইরা ভাতটা মাইয়া খাইবে, এটা খাইতার নেই বয়স। এক সাইড আড্ডি ফেলা। কাশ্মীর আমি ভাত মাইয়া দিই তো, ও নিজে খাইতেছে।
আজকের মতো আমার মা
বাইরে দিও না ফ্যান চলে, কেন তো শুকাইছে ওই। কি একটা অবস্থা। কালকে এগুলো আন্দা পানি দিতে হইব, না দিলে উপায় নাই, যে দুল। তো বন্ধুরা সবাই খাওয়া দাওয়া করুক, তারপর হলো গিয়ে একদম সব গুছগাছ করে আমি খাবো রিল্যাক্সে বসে। তো বন্ধুরা দেখতে তো পাইছেন দুপুরে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করতেছে। তারপর আমিও খাইছি সব কমপ্লিট করে। তার কিছুক্ষণ পরে আসছে পাশের বাড়ি এক খালা। তো আসার পর সে খালা এখানে বসছে, আমি এখানে বসছি। কথা বলতে বলতে কিছুক্ষণ পর শুয়ে পড়ছি। তারপরে খালার সাথে কথা বলি, আবার তাকাই, আবার ঘুমায় যাই, এই অবস্থা আর কি। তারপর খালা বলতেছে আপনি মনে হয় ঘুমাইতেছে খালা, তাহলে শুয়ে থাকেন, আমি যাই গা। তারপর সে চলে গেছে। তারপর যে আমি শুইছি, ঘুমাইছি, তারপরে একটা ফোন আসছে, কাশ্মীর বাবার ফোনে আসছে আর কি। কাশ্মীর বাবার ফোন হলো চার্জে রাখে সে আবার উপরে যায় শুয়ে রয়েছে। তো তারে না পাই আমার আবার ফোন দিছে। তো ফোন দেওয়ার পর ফোনের শব্দ পাইয়া উঠা গেছে। তো আমার মোবাইলটা তো এই কাছে থাকে, এখানে রাইখা শুয়ে থাকি। তারপর ফোনটা ধরছি, বলতেছে আপা ই জুয়েল ভাই কই? তো আমার হাজব্যান্ডে খুঁজতেছে। তো বললাম হয়তো শুয়ে রয়েছে উপরে, কয় মোবাইলে ফোন দেই। তো আমি তাকায় দেখি মোবাইলটা চার্জে আছে। আমি বলতেছি চার্জে আছে। তো বলতেছে মোবাইলটা একটু নিয়ে যান, আপনি একটু নিয়ে যান, এই দরকার আছে। তো নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর সে কথা বললো, তারপর আবার সে কথা বলে আসলো। তো তা ওদের এই বাইরের বন্ধুদের নিয়ে বসুন্ধরাতে নাকি তার বন্ধু আসছে, বন্ধুদেরকে নিয়ে আসছে। আইসা রুমে বসলো কিছুক্ষণ, তারপর নাস্তা পানি দিছি, তারা খাইয়া কাশ্মীর বাবাও একসাথে চলে গেছে। তারা নাকি নীলা মার্কেট যাবে, চাপটি খাবে, হাঁসের মাংস খাবে, তো ওইখানে চলে গেছে। তারপর আমিও আবার বাইরে বাইরেছিলাম তাদের সাথে, বাইরে একটু ঘুরলাম, ঘুরে ঘুরে আসলাম, আইসা এই যে বসে আছি।
একা, মেয়ে চলে গেছে যে মেজো বোনের বাসায়, বাগনি বাগিনা বসছে যে আমেরিকা থেকে, ওইখানে চলে গেছে। আর কাশ্মীর বাবা তো বাসায় নেই, ছেলেও এতক্ষণ ছিল মনে হয় এবারেই চলে গেছে। আর বড় ছেলে তো বড় ছেলের রুমেই থাকে, আমি একা একা নিচে বসে আছি। তো ভাবতেছি এখন একটা চাপটি বানাবো সকালের মতো, সকালে তো খাইতে পারি না কাজের ধুমে দামে, তো এখন একটা চাপটি বানাইয়া ভর্তা দিয়ে খাবো সন্ধ্যার নাস্তা। তো যাই হোক চলেন একটা চাপটি বানাইয়া খাইয়ে নিই। তো সকালে কাজের ধুমে দামে তখন খাইতে পারিনি, তখন হলো গিয়া কাজ করছি, কাজের ফাঁকে ফাঁকে ওর কাছ থেকে একটু ভাঙিয়ে খাইছি, ওর কাছ থেকে একটু ভাঙিয়ে খাইছি, এইভাবে খাইছি। তো এখন ভাবতাছি রিল্যাক্সে বসে দুইটা চাপটি বানাইয়া তারপর ভর্তা দিয়ে খাবো। আর এদিক দিয়ে যে অল্প কটা গত রমজানের ছোলা ছিল, এই যে দেখেন ছোলা ভালো কিনা এটা জানি না, ভিজাইছি, দেখা যাক, ভালোই লাগতেছে আমার কাছে। তো ভাবলাম ভিজাই নেই, ভিজাইলে দেখা গেছে এই রান্না করে খাওয়া যাবে। ওই ভিজানো আলসামি আর কি খাওয়া হয় না। তো আজকে রাত্রে ভিজাই রাখছি, কালকে সিদ্ধ করে তারপর খাবো বাগার দিয়া। তো বন্ধুরা এই যে অলরেডি চাপটি বানানো হয়ে গেছে, তো এখন খাইতেও বসে পড়ছি। তো এই যে ভর্তা, এত ভর্তা আবার খাইতে পারি না, একটু আর কি ভর্তার যে একটা গ্রান ওইটা হইল আমার। তো যাই হোক বন্ধুরা, বসে তৃপ্তি করে চাপটিটা খাইনি, ঠিক আছে? এই দেখেন কত পাতলা। এই যা ঘুমা যায়। তো বন্ধুরা দেখতে পাইছেন তো, চাপটি বানাইলাম, খাইলাম। তারপর কি করছি জানেন, 40 মিনিট হাঁটছি, হাইটে এই যে বসছি কাশ্মীর বাবার অপেক্ষা করতে করতে বাজে এখন জানেন কয়টা, 11টা 41 মিনিট। তো এখন চলে যাব, কাশ্মীর বাবা আসছে অনেকক্ষণ হয়, সে গেছিলো একজন, ওই বললাম না বড় ভাই আসছে তার সাথে নীলা মার্কেট, অনেক জায়গায় নাকি গেছে তারা। তো ওইখান থেকে আসলো, আইসা অনেক কিছুই করলো, পরে কাপড় চাপড় নিয়ে গেল, যেগুলো ইস্তারি করতে নিবে আর কি, ওগুলো আর কি নিচে নিয়ে এক জায়গায় জড়ো করবে, তারপরে নিয়ে যেদিন ইস্তারি করবে ওই দিন একসাথে একটা ব্যাগে ভরে নিয়ে যাবে। তো যাই হোক 11টা 41 বাজে, এখন যাই শুয়ে থাকবো, বুঝতেই তো পারেন, এখন বিদায় নিয়ে নিব। তো সব কিছু মিলিয়ে আপনাদের কাছে আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা দিয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা? আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি। যদিও আমি অসুস্থ, তারপরও অনেকটা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার চেয়েও সুস্থ অনেক লোক আছে। তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবারও দেখতে পারবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।